তা বাটিটা আমি তুলে নেব। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি বানিয়ে নেব কেক। সামনে 25শে ডিসেম্বর আর ঠান্ডা ঠান্ডা ভালোই একটা ওয়েদার এসে গেছে। তা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তা প্রথমে আমি প্যাকাটি জেলে নিয়েছি আর নিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। তা আমি একটা এই বসিয়ে দিচ্ছি প্রেসার কুকার। প্রেসার কুকারে তাড়াতাড়ি মাজার জন্য আমি কাদা মাখিয়ে নিয়েছি বা তেল মাখিয়ে নিলেও হবে। দেখুন সাইড দিয়ে বেশি একটা আগুন আসছে না। তা আমি এতে দিয়ে দেব বালি। বালিটা এইভাবে চাড়িয়ে নেব। পুরো প্রেসার কুকারটা চাড়িয়ে নিয়েছি, ততক্ষণ গরম হতে দিলাম। তা প্রথমে আমি কেকের বেটারটা মাখাবো বলে একটি পাত্রে নিয়ে নিয়েছি আর নিয়ে নেব এক বাটি দুধ। এই যে পরিমাণের বাটি, যে পরিমাণের দুধ বা সবটাই কিন্তু এই বাটির পরিমাণেই নেবো বা কাপ। তা আমি এক বাটি দুধ নিয়েছি। তা এক বাটি এই বাটির দুধ নিয়েছি আর চিনিটাকে আমি মিক্সার জারের মধ্যে পেস্ট করে নিয়েছি। এবার এইটা দিয়ে দেব হাফ বাটি চিনি গুঁড়ো না। চিনিটা গুঁড়িয়ে দিলে পারে বেশ ভালো হয়। হাফ বাটি চিনির গুঁড়ো। তা দুধ আর চিনি এই শিকায় করে ভালো করে মিক্স করে নেব। তা এক বাটি সুজি। সুজি দিয়ে বেটারটাকে এইভাবে আমি 10 মিনিট ধরে ভালো করে ফেটে নেব। এটা ভালো করে ফেটে নিয়েছি। এবার বাটিয়ে দুধ নিয়েছি, দিয়ে দেব বেকিং পাউডার 1 চামচ, টেবিল চামচের বেকিং পাউডার, খাবার সোডা হাফ চামচ। এটা মিক্স করা হয়ে গেছে, পুরো একদম ক্রিমের মতো লাগছে, কত সুন্দর হয়ে গেছে। তা সুজির ওপরে বেকিং পাউডারটা আমি দিয়ে দিলাম। আবারও এইভাবে ভালো করে ফেটে নেব। হাফ বাটি ময়দা। তা প্রথমে একটা এই সাইজের টিনের বাটি নিয়ে নিয়েছি, যে কোনো বাটি নিলেই হবে। মাপটা একটু যে পরিমাণে যাতে কড়াতে করলেও হবে আর প্রেশারের ভেতরে দিলে একটু বাটিটা ছোট চাই। তা এইভাবে আমি পুরো তেলটাকে মাখিয়ে নেব। এবারে এই কাগজটাকে আমি গোল করে কেটে নিয়েছি, কাঁচিয়ে করে কেটেছি। এবার এইভাবে ঠিক ভালো করে কাগজটাকে আমি বসিয়ে দেব। এবার কাগজের ওপরে অল্প পরিমাণে ঘি আমি ছড়িয়ে দেব। এখানে আমি বালির ওপরে দিয়ে দেবো একটি স্ট্যান্ড, ঠিক সাইজ করে মাঝখানটায় বসিয়ে নেব। তা বেটারটা 15 মিনিট রেস্টে রেখেছিলাম, একদম রেডি হয়ে গেছে। দেখুন বেটারের ঘনত্বটা আমি দেখিয়ে দেব।
ঠিক এইভাবেই ঘনত্বটা রাখবেন, যে কোনো মানুষ বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চারা কাঁদলেও তাড়াতাড়ি বানিয়ে ফেলা যাবে বাড়িতেই, খুব সহজে বানানো যায়। বাটিটা একদম রেডি করে নিয়েছি। দেখুন কাগজটা বেশ ভালো করে বসিয়ে দিয়েছি বাটিতে, আর বেটারটা একবারে পুরো মসৃণ হয়ে গেছে। একটু এইভাবে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবার বেটারটা এই বাটিতে ঢেলে নিচ্ছি। তা বাটিটাকে বেশ এইভাবে একটু ভেতরে যদি ফাঁপ থাকে বসে যাবে, এইভাবে হালকা ঠুকে নিতে হবে। একদম রেডি। বালিটা পুরো গরম হয়ে গেছে। বালিতে আমি এইভাবে শিকটার ওপরে বসিয়ে দেব আর দিয়ে দেব প্রেসারের এই গার্ডারটাকে খুলে নেব, নিয়ে আর এইভাবে প্রেসারটাকে এঁটে দেবো। এইভাবে 10 মিনিট রেখে দেবো। জালটা প্রথমে একটু বেশি দেব, বালিটা গরম হয়ে যাবে না, বালিটা গরমের পর তখন জালটা মাঝারি করে দেবো। দেখবেন কত ভালো লাগবে, সবাই বানিয়ে নিতে পারবেন। দেখুন এই সব উনুনে হলে পারে না, সাইড দিয়ে একটুকু বেরোচ্ছে না। খুব ভালো লাগবে এইভাবে কেক বানাতে। 10 মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখে নেব। বাও, এবারে কি সুন্দর ফুলে উঠেছে। এবার দিয়ে দেব চেরি ফল আর কাজু বাদাম, এটা শো। এইভাবে ওপরে দিয়ে দেবো, আগে দিলে পারে এগুলো বসে যাবে একদমই ভেতর দিকে। ঠিক এইভাবে আমি গুছিয়ে একটু সৌন্দর্য দেখাবে কেকটা, পরপর করে সাজিয়ে দেব। তা এবার আমি আর একবার এঁটে দেবো আর রাখবো আমি 15 মিনিট। 10 মিনিটের পর চেরি ফল দিয়ে কাজু বাদাম দিয়ে কিন্তু একদম মোড়া আঁচে আমি রেখে দেব 15 মিনিট। এরপর আর জাল দেব না, বালি যে গরম হয়ে আছে ওই গরমেতেই বেশ ভালো হয়ে যাবে। এমনি ফুলে পুরো বাটিটা ভর্তি হয়ে গেছে। কেকটা পুরো একবারে ফুলে এক বাটি হয়ে গেছে দেখুন। তা বাটিটা আমি তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। তা আমি একটি তাল গাছের পাতার কাঠি নিয়েছি, এইভাবে দেখে নেব। যদি কাঁচা থাকে এখানে লাগবে, দেখুন কোনো কিছুই লাগছে না, তাহলে কেকটা পুরো হয়ে গেছে। আর কেকটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তা প্রথমেই ছুরির ডোগায় করে একটা ছুরি নিয়ে সাইডগুলো আস্তে আস্তে এইভাবে এইভাবে এ করলেই ধার থেকে উঠে যাবে।
বাবা, কত সুন্দর উঠেছে একদম। বাটিটা তো কোনো লেগে নেই। আর কাগজটা আমি আস্তে আস্তে এইভাবে তুলে নেবো, একটু গরম লাগছে তো, এরমভাবে আস্তে আস্তে কাগজটা পিছনে তুলে ফেলে দেবো। কাগজটা পুরো উঠিয়ে ফেলে দিয়েছি, দেখুন কত সুন্দর পিছনটা হয়েছে।
বন্ধুরা, নিরামিষ কেক কত সহজে বানিয়ে নিলাম। তা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি বানানো যাবে, মাত্র 25 মিনিটে পুরো একদম রেডি।
ভাই কেকটা কিন্তু কেটে নেবে, খুব ভালো লাগছে ভাইয়ের। এরম কেক তো সবাইরই পছন্দ হবে। দেখুন দেখুন কেকটা কত সুন্দর জালি জালি হয়েছে, আর দেখতেও খুব ভালো। দেখুন কত নরম, খুব নরম। এরম তুলতুলে কেক তো খেতে সবাই ভালো লাগে যে, দেখতে একদমই অসাধারণ হয়েছে আর খেতেও খুব ভালো হবে। আর পুরো কেকটা একবার দেখিয়ে দেব, ভাই কেটে ফেলেছে যদিও, এই দিকটাই দেখাচ্ছি আমি। খুব তুলতুলে, একদম নরম, এখানটা ফেটে গিয়েছিল।